সারফা মাস্টার্ড অয়েলের সৌজন্যে পুজো পরিক্রমায় আমরা পৌঁছে গিয়েছিলাম জেলার বিভিন্ন পুজো প্যান্ডেলে। এবছর সারফার জেলার সেরা পুজোর তালিকায় জায়গা করে নিয়েছে বেশ কিছু পুজো কমিটি। সারফার উদ্যোগে সেই সব পুজো কমিটিগুলির হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার তুলে দিয়েছেন সারফার জেলা প্রতিনিধি বিভূতিভূষণ রায়। আসুন এক ঝলক দেখে নিই সারফার বিচারে সেই সেরা পুজোগুলি।
মানে কমিটি দশ বছর পূর্ণ হলো, কমিটি মহিলা কমিটি, কিন্তু পুজো একশো বছর পেরিয়ে গেছে। পুজোতে আমরা যেমন বাড়ির কাজকর্ম করে চাঁদা টাঁদা তোলা হয়, আমরাই প্রতিমা নিই। এবার পাড়ার যত বারে আমাদের যে দাদারা কাকারা আছেন তারা আমাদের সঙ্গে সবসময় আছেন। কমিটি মহিলা, কিন্তু তেনারা আমাদের সবসময় আছেন আমাদের সঙ্গে। ঠাকুর আনা, আমাদের সঙ্গে বাজার করা, আমাদের সঙ্গে সব কিছু, এই যে যেমন খিচুড়ি ভোগ হচ্ছে এখন, সে তাদের তাদের কালেকশান করা, বাজার হাট করা, সবটাই তারা করে। মেয়েদের সঙ্গে তারাও সমান, আমাদের সঙ্গে সমান তালে তারা করে। তিন দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বস্ত্রদান হয়, তার সঙ্গে আমরা কিছু খাবারও দান করি। প্রতিদিন ভোগ বিতরণ।
আমাদের থিম হচ্ছে ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা থিম। ডানা ইচ্ছে মতন প্রকাশ করে আমরা এগিয়ে যেতে পারি, এটাই বার্তা দিতে চেয়েছি। আপনি মণ্ডপের সামনেই যেটা দেখেছেন ডানা, ডানার উপরে রয়েছে এবং ভেতরে যে থিমগুলোর মধ্যে যেগুলো যেগুলো দিয়ে প্রকাশ করা হয়েছে ডানাটা তাদের ইচ্ছে মতন প্রকাশ করতে পারে। আমাদের এবছরের পুজো উদ্বোধন করেছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী প্রশান্ত কুমার মারিক মহাশয় এবং সঙ্গে ছিলেন জাতীয় টেনিস খেলোয়াড়।
সারফা মাস্টার্ড অয়েল সেরা সেরা পুরস্কার আমরা জেলার পাঁচখানা পুজো কমিটিকে আমরা এবছর তুলে দিচ্ছি এবং আমরা যেমন প্রতিমা, প্যান্ডেল এবং ভাবনা সমস্তটা বিচার করে আমরা জেলার মধ্যে পাঁচটা পুজোকে আমরা দিয়েছি। তার মধ্যে অন্যতম অশোকনগর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, ইটাপুরের আমার কেন্দ্রীয় কমিটির, এছাড়াও আমাদের আতপুর শ্যামনগরে যে অর্থাৎ এরকম বড় পুজো যেগুলো তাদের এবছরের সবথেকে সেরা আমরা এই বছরে আমরা পুরস্কার তুলে দিতে পেরেছি। এর জন্য আমাদের সারফা টিম সহযোগিতা করেছেন এবং।